ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। তো আজকে কিছু হাসলি হার দেখাবো নতুন নতুন, কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেডের প্রতি উইকসেই কিন্তু নতুন নতুন এরকম কালেকশনগুলো আসে। তা আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, একটু জয়পুরি প্যাটার্ন মিনাকারির মধ্যে।
মিনাকারির উপরে।
এই যে দেখুন, খুবই সুন্দর একটা সেট। আর এখানে নিচে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে। আচ্ছা, এটার ওয়েটটা কেমন ভাইয়া?
আচ্ছা, এটা হবে হলো 3 ভরি, তো 4.5 ভরির মতো কানি করা।
4.5 ভরির মতো আসবে এটা। এটা কিন্তু অনেক সুন্দর, কাস্টমাইজ করে কিন্তু বানানো যাবে এগুলো।
চাইলে কাস্টমাইজ করা যাবে। চাইলে
আচ্ছা, এরপরে একটা সেট দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, একটু নেট কাজ বা একটু মানে এই বাইরে যে কালেকশনগুলো থাকে ওইগুলোর মতো কিন্তু কাজ করা অনেকটা। এটা 21 ক্যারেট, তাই না?
21, হ্যাঁ, আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা, হলমার্কযুক্ত 21।
আচ্ছা, এটা কত?
এটা হবে 4.5 ভরি, কানিগলা সহ সেটটা, কানিগলা সহ 4.5 ভরি।
এটা হচ্ছে 4.5 ভরি 21 ক্যারেট আছে, 4.5 ভরি আছে।
এটা হালকা একটু কালার করা,
তারপরে এটা খুবই সুন্দর আরো একটা কালেকশন, এই যে দেখুন
একটু রোজ কালার করা,
রোজ গোল্ড করা আছে। এটা আমাদের রাজ জুয়েলার্স লিমিটেডের নিজস্ব কালেকশন, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা কত?
6.5 ভরি।
এটা হচ্ছে 6.5 ভরি, এটাও খুব সুন্দর, 21 ক্যারেট কিন্তু এগুলো। আচ্ছা, মানে বিয়ের জন্য পারফেক্ট কালেকশন, যেহেতু আমাদের ঈদের পরেই কিন্তু একটা বিয়ের সিজন, আমরা কালেকশনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, ওয়েটগুলো দেখিয়ে।
আসলে কি মানে
আচ্ছা, আর গোল্ডের প্রাইসও কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এটা আরেকটা সেট, একটু সিম্পলের মধ্যে এগুলো। এটা কত ভাইয়া?
হাসলি হার, এই নর্মালি হাসলি হার বলে, মানে একদম সিম্পলের ভিতরে এক রাউন্ড শেপ।
খুবই সুন্দর এই সেটটাও, নিচের দিকে কলকি ডিজাইন করা আছে, এর সাথে ম্যাচিং করে ঝুমকা হবে।
এবং এটা ঝুমকাটা আরো সুন্দর, এই ঝুমকাটা অনেক সুন্দর দেখেন।
এটা হচ্ছে ঝুমকাটা। আচ্ছা, তো এটা কেমন?
এটা 4.5 ভরি,
4.5 ভরি। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি, এটা আরো নতুন একটা সুন্দর সেট। এটা দেখুন, এটা অনেক সুন্দর আছে। এটা কত ভাইয়া?
4 ভরির মধ্যে হয়ে যাবে।
4 ভরির মধ্যে। সো আশা করি ভালো লাগলো।
চাইলে কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সেট দেখালাম। শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডের টোকিও স্কোয়ারে, যেটা হচ্ছে লেভেল 4, শপ নম্বর 413, 414। আল্লাহ হাফেজ।